কাকু, আপনি এই বাগানে কতদিন থেকে কাজ করতেছেন?
হ্যাঁ, মই একাশি में परमानेंट हुई हूँ। इक्यासी से परमानेंट हुई के साठ साल से रिटर्न হলো।
এই बागान में सबे सुविधा मिली ना?
दुई दुई हाँ, दुई
जीवन जीवन यापन कैसा चली ई बागान में?
ठीक है चली।
ठीक है चली ना?
दो हज़ार बीस में रिटर्न হলো।
अच्छा,
रिटर्न हुई के मैं एखाने रिटर्न हुई के और चार बছर भौचर कमात हूँ।
ई बागान में सबे ठीक ठाक चली ना?
हाँ हाँ, ठीक ठीक चलते।
पेमेंट टेमेंट सबे ठीक चली?
हाँ, ठीक चलते एकदम।
मतलब जीवन यापन अच्छा चली ना की?
हाँ, एकदम सब कुछ ठीक है मोर।
आपका नाम?
मंडल उरांव।
घर यहाँ?
हाँ।
আনন্দপুর সবুজ চা বাগান সবুজে ঘেরা প্রকৃতি আর পরিশ্রমে গড়া জীবন। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলে অবস্থিত আনন্দপুর সবুজ চা বাগান, যেখানে প্রতিদিনই চোখে পড়ে এক অন্যরকম দৃশ্য। একদিকে নারী শ্রমিকেরা মাথায় ঝুড়ি নিয়ে চা পাতা তুলছেন, আর অন্যদিকে পুরুষ শ্রমিকেরা নতুন চা গাছের চারা লাগাচ্ছেন, পরিচ্ছন্ন রাখছেন চারপাশের ঝোপ জঙ্গল। এই চা বাগানে যেন প্রকৃতি আর মানুষের পরিশ্রম একসাথে মিলেমিশে এক সুন্দর গল্প তৈরি করেছে। যেদিকে তাকানো যায় শুধু সবুজের সমারোহ। সরাসরি রোদ না পড়ে গাছের ছায়ায় ছায়ায় ঘেরা সরু রাস্তা ধরে হেঁটে গেলে মনে হয় যেন এক সবুজের রাজ্যে চলে এসেছি। চা গাছের সারি, ঝাঁক বেঁধে পাতা তোলা শ্রমিক আর প্রকৃতির অপার সৌন্দর্য সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ। এই বাগানের শ্রমিকদের কোথায় স্পষ্ট, এই বাগানেই তাদের বাঁচার রসদ। তাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই বাগান। কারো বাবা মা, কারো স্বামী স্ত্রী, এমনকি নতুন প্রজন্ম কাজ করছে এই চা বাগানে। এই বাগানে কাজ করেই চলেছে তাদের সংসার, সন্তানদের পড়াশোনা ও ভবিষ্যতের স্বপ্ন। শ্রমিকদের একাংশ জানালেন, বাগান কর্তৃপক্ষ নিয়মিত পরিশ্রমের মূল্য সময় মতো মেটান। এই নির্ভরযোগ্যতা তাদের জীবনকে কিছুটা হলেও স্থিরতা দিয়েছে। এমনকি অনেক শ্রমিক বলেন, এই বাগানেই আমাদের ঘর, এই বাগানেই আমাদের আশ্রয়। চা বাগানের পরিবেশ রক্ষা করতেও বিশেষ যত্ন নেওয়া হয়। নিয়মিতভাবে গাছপালা ছাঁটা হয়, রাস্তা পরিষ্কার রাখা হয় আর রোপণের মৌসুমে নতুন চারাও বসানো হয়। এই পরিচর্যার জন্যই বাগানটি আজ এত সুন্দর, এত সতেজ। এই আনন্দপুর চা বাগান শুধু একটি কাজের জায়গা নয়, এটি একটি জীবনযাপন, যেখানে প্রকৃতি, মানুষ আর পরিশ্রম একসাথে গড়ে তুলেছে শান্তি, সৌন্দর্য আর সংগ্রামের গল্প।
স্থান হচ্ছে আনন্দপুর চা বাগান, রাজাডাঙ্গা অঞ্চল, ক্রান্তি ব্লক, জলপাইগুড়ি জেলা। সুস্থ থাকুন, ভালো থাকুন। আরও এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের প্রতিবেদনে।